The journey to Kashmir লিখেছেন আতিয়া আদিবা। আপনাদের সাথে আমি আছি জান্নাত। তৃতীয় দিন ভোর ছয়টায় বন্ধুমহলে যাত্রা শুরু হলো। আজ তারা যাবে কাশ্মীরের অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান গুলমার্গ। গুলমার্গের অর্থ হলো ফুলে খচিত পথ। নামটির মাহাত্ম্য বোঝা গেল নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর কয়েক কিলোমিটার আগে থেকেই। ওই যে পাহাড়ের গায়ে কত নাম না জানা বনফুলেরা মেলা বসিয়েছে আপন সৌন্দর্যে, এরাই তো এনে দিয়েছে ভিন্নতা। গুলমার্গ পৌঁছাতে নয়টা বেজে গেল। স্থানটি পরিদর্শনের জন্য গন্ডোলা রাইড আবশ্যক। তবে টিকিট কাউন্টারে অসংখ্য ট্যুরিস্টের সমাগম। জুবায়ের হতাশ গলায় বলল, আরামের ঘুম হারাম করে এত সকাল সকাল এলাম, তাও এত মানুষ, লাভটা কি হলো? এদিকে শরীরের ব্যথায় টনটন করছে। মাহির দুষ্টুমির ছলে বলল, গুলমার্গকে বলা হয় বরফের রানী, ভিড় তো থাকবেই। ইরা বলল, কথাটার মাঝে অন্যরকম গন্ধ পেলাম। কেমন গন্ধ? গুলমার্গকে বরফের রাজা বলা হলে বুঝি ভিড় কম হতো? মাহির এবার শব্দ করে হেসে ফেলল। ছোঁয়া অবাক হয়ে বলল, তুই বিষয়টা এভাবে চিন্তা করছিস? আমার মস্তিষ্ক কেন এত দূর অব্দি চিন্তা করতে পারল না? মার্শা ছোঁয়ার কানের কাছে মুখ নিয়ে নিচু স্বরে বলল, আজকাল তোর বাথরুমে খুবই কম সময় কাটানো হচ্ছে, তাই মস্তিষ্ক ধীর গতিতে কাজ করছে। ছোঁয়া চোখ মুখ রাগে রক্তিম বর্ণ ধারণ করল। অবস্থা বেগতিক দেখে মার্শা কথা ঘুরিয়ে নিল। আগ্রহ ভরে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমাদের কি বরফ দেখতে চৌদ্দ হাজার ফুট উপরেই উঠতে হবে? আরাফাত জবাব দিল, আমি তো শুনেছিলাম এপ্রিলের শুরুর দিকে প্রথম ফেসেই বরফ পাওয়া যায়। মাহির বলল, হ্যাঁ ঠিক শুনেছেন, তবে আপনারা চাইলে দ্বিতীয় ফেসের অভিজ্ঞতাও অর্জন করতে পারেন। ইমন ভীতস্বরে বলল, আমি দ্বিতীয় ফেসের অভিজ্ঞতা অর্জন করতে চাই না, অত উঁচুতে উঠলে আমি নির্ঘাত জ্ঞান হারাবো। বলেছি না আমার অ্যাক্রোফোবিয়া আছে। এরাও ইমনের সাথে তাল মেলালো, আমারও তো অ্যাজমার সমস্যা আছে, অত উঁচুতে অক্সিজেনের অভাব হবে, যদি অসুস্থ হয়ে যায়। জুবায়ের বাজখাই গলায় বলল, তোদের নিয়ে ট্যুর দেওয়া মানে বিপদ সাথে নিয়ে ঘোরা, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয়। মাহির মাথা চুলকে বলল, প্রথম ফেসে বরফ পাওয়া গেলে আসলেই দ্বিতীয় ফেসের কোনো প্রয়োজন নেই, আগে চলেন দেখি কী অবস্থা। আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে অবশেষে টিকিট পাওয়া গেল। সবাই গন্ডোলায় চড়ে বসল। প্রথম ফেসে সি লেভেল থেকে আট হাজার পাঁচশো ত্রিশ ফিট উচ্চতায় অবস্থিত। গন্ডোলা চলতে শুরু করলে ঠান্ডার প্রকোপ বৃদ্ধি পেতে লাগলো। আকাশের মুখ বেজায় ভার, রৌদ্রের ছিটেফোঁটাও নেই। তবুও গন্ডোলার রাইড পাখিদের মতো ডানা মেলে শূন্যে ভেসে বেড়ানোর অনুভূতিটা কিছুটা হলেও অনুভব করতে করাতে পারল ওদের। অবশেষে গন্ডোলা গিয়ে থামল প্রথম ফেসে। চারদিকটা বরফে ছেয়ে আছে। ইমন হাঁপ ছেড়ে বাঁচল, তাদের আর দ্বিতীয় ফেজে যেতে হবে না। চারদিকে অসংখ্য মানুষের সমাগম, অনেকেই মেতে উঠেছে বিভিন্ন ক্রিয়াকলাপে। স্নো স্লেজিং এর পাশাপাশি এখানে স্নো মোবিলের ব্যবস্থাও রয়েছে।
অনেকে আবার স্কিইং ব্যবহার করে বরফের ওপর দিয়ে চলার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তবে কিছু দূরে একটি দল পাওয়া গেল যাদের স্কিইং স্কিল দুর্দান্ত। এপ্রিলে সাধারণত স্নোফল হয় না, কাজেই ওদের সবার সামনাসামনি স্নোফল দেখার ইচ্ছেটা অপূর্ণ থেকে যাবে এমনটাই সবাই ভেবেছিল। কিন্তু গুলমার্গে পৌঁছানোর পনেরো মিনিটের মাথায় আকাশ যেন আরও বিষাদগ্রস্ত হয়ে গেল। চারদিকে অন্ধকার নেমে শুরু হলো বরফের বৃষ্টি। উপস্থিত সবাই আনন্দে চিৎকার করছে। ইরার বন্ধুদের সবাই একে অপরের হাত শক্ত করে ধরল। এরপর চোখ বন্ধ করে আকাশের মুখোমুখি হলো। বরফের ছোট ছোট দানা সবার মুখে আছড়ে পড়ছে। কি অপূর্ব সে স্পর্শানুভূতি! ইরা কৃতজ্ঞতার স্বরে বলল, সৃষ্টিকর্তা চাইলে সব সম্ভব। আমাদের তীব্র ইচ্ছে ছিল স্নোফল দেখার, দেখো তিনি আমাদের এই ইচ্ছাটাও পূরণ করে দিলেন। ইমন বলল, ঠিক বলেছিস। এই যে দেখ, আমি সেকেন্ড ফেজে যেতে ভয় পাচ্ছিলাম, ফার্স্ট ফেজেই সব কিছু বরফে পরিপূর্ণ। ইমনের কথা শুনে সবাই হেসে ফেলল। জুবায়ের বলল, নেক্সটে কোনো ট্যুর প্ল্যান করলে ইমন বাদ। ইরা বলল, শুধু ইমন বাদ যাবে কেন, আমাকেও বাদ দিস, আমিও তো অ্যাজমার রোগী। আরাফাত বলল, ওইটা সমস্যা না। জুবায়ের কিছু একটা বলতে যাচ্ছিল, ছোঁয়া তার আগেই বিরক্তি প্রকাশ করে বলল, তোদের যন্ত্রণায় স্নোফলটাও ঠিকমতো ফিল করতে পারছি না। মার্শা একই সুরে বলল, সহমত। এই তোরা চুপ করবি? কেমন নান্দনিক একটা ব্যাপার স্যাপার ঘটছে, ফিল করতে দে। জুবায়ের মাথায় দুষ্টুবুদ্ধি খেলে গেল। সে হাসি মুখে বলল, তুই স্নো ফিল করতে চাস? মার্শা ছোট করে উত্তর দিল, হুম। জুবায়ের বরফের একটি গোলা বানিয়ে মার্শার মুখে ছুঁড়ে মারল। মার্শা রেগে গেল। সেও একইভাবে বরফের গোলা বানিয়ে জুবায়ের দিকে ছুঁড়ে মারল। বাকিরাও এতে যুক্ত হলো। বরফ ছোড়াছুড়ির খেলায় মেতে উঠল সবাই। আবহাওয়া আরও খারাপ হতে লাগলো। তুষারপাতের মাত্রা বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় ফেজে যারা ছিল তারাও ফিরে আসছে। মাহির বলল, হেভি স্নোফল হচ্ছে, আমাদের বোধ হয় ফিরে যাওয়া উচিত। সবাই একমত পোষণ করলো। ইরা তার ব্যাগ থেকে বোতল বের করে তাতে খানিকটা বরফ ভরে নিল। মাহির অবাক হয়ে জিজ্ঞেস করলো, বোতলে স্নো ভরে কি হবে, গলে পানি হয়ে যাবে তো? ইরা হাসি মুখে বলল, আমি বাড়িতে গিয়ে ফ্রিজে রেখে আবার বরফ করে নিব। ঝটপট কয়েকটি ছবি তুলে নিল সবাই। এরপর তারা পুনরায় গন্ডোলায় চড়ে ফিরে এলো গুলমার্গের প্রবেশদ্বারে। এরপর গাড়িতে চড়ে তারা হোটেলের উদ্দেশ্যে রওনা হলো। বিকালের মাঝেই তারা পেহেলগামের হোটেলে পৌঁছে গেল। এই হোটেলের ভিউটা বেশ সুন্দর। লনে বেশ কয়েকটি চেয়ার টেবিল ফেলা আছে। এক পাশে রয়েছে বারবিকিউ করার ব্যবস্থা। সিদ্ধান্ত হয়েছে আজ রাতে তারা নিজেরা বারবিকিউ করে খাবে। ইরা বাদে সবাই হোটেলের রুমে ফিরে গেল ফ্রেশ হতে। তার প্রচণ্ড মাথা ধরেছে। লনে বসে সে এক মগ কফি খাবে, কিন্তু আশেপাশে হোটেল সার্ভিসের কারও দেখা মিলল না। একটু দূরে মাহির দাঁড়িয়ে আছে, সিগারেট ফুঁকছে। ইরা ধীর পায়ে তার কাছে এগিয়ে গেল। দুজনের মাঝে হাসি বিনিময় হলো একবার।
ইরা বলল, আমার ভীষণ মাথা ব্যথা করছে, হোটেল সার্ভিসের কাউকে এদিকে দেখতে পাচ্ছি না, একটু কফির ব্যবস্থা করে দিতে পারবেন? মাহির ওর দিকে সিগারেট এগিয়ে দিল। ও চোখ দুটো বড় বড় করে বলল, এ কি করছেন, আমি সিগারেট খাই না। আপনাকে সিগারেট খেতে বলিনি, একটু ধরেন, হোটেলের ভেতরে গিয়ে অর্ডার করে দিয়ে আসতে হবে, সিগারেট সাথে করে নিয়ে যাওয়া যাবে না। ইরা স্বস্তির শ্বাস ফেলল। মাহির হোটেলে গিয়ে অর্ডার দিয়ে ফিরে এলো। সিগারেটে অনেকাংশই পুড়ে গেছে। সে আফসোস করে বলল, আপনার জন্য সিগারেটের এনজয়টা করতে পারলাম না, তবে ঠিক আছে, সুন্দরী নারীদের জন্য একটি সিগারেট নষ্ট হলে ক্ষতি নেই। ইরা কোনো উত্তর দিল না। তার ভীষণ শীত করছে, এতটাই শীত করছে যেন সে এখনই জমে বরফ হয়ে যাবে। কাপা কণ্ঠে অদ্ভুতভাবে সে মাহিরকে বলল, আমার প্রচণ্ড শীত করছে, আমাকে একটু জড়িয়ে ধরবেন? মাহিরের বিস্ময় জড়িয়ে ধরার মাঝে বাধা সৃষ্টি করল না। কোনো প্রকার জড়তা ছাড়াই সে ওকে নিজের বুকের সাথে মিলিয়ে নিল। পেহেলগামের এই হোটেলটি সি লেভেল থেকে বেশ ওপরে। চারপাশে সুগভীর খাত, অদূরে পাহাড়, ঘন কালো মেঘ পাহাড় ডিঙিয়ে ভেসে বেড়াচ্ছে, ঝিরঝির বাতাস বইছে। হোটেল লনের কাশ্মীরি গোলাপগুলো বাতাসের ছন্দে এলোমেলো দুলছে। দুটো উত্তপ্ত হৃদয় একে অপরের সাথে আষ্টে পিষ্টে মিশে আছে। মনোবিজ্ঞানীদের মতে মানুষের মস্তিষ্ক কারো প্রতি আকৃষ্ট হতে সময় নেয় মাত্র চার মিনিট নব্বই সেকেন্ড। এই চার মিনিট নব্বই সেকেন্ডের ব্যাপারটা ইরার সাথে ঘটে গেছে, কিন্তু ঠিক কখন ঘটেছে এর উত্তর সে জানে না। হোটেল বয় ডাক না দিলে হয়তো আমৃত্যু তারা নিজেদের এভাবেই জড়িয়ে রাখত। স্যার, একটা কফির অর্ডার ছিল। হোটেল বয়ের উপস্থিতি টের পেয়ে ইরা এবং মাহির দুজনেই অপ্রস্তুত হয়ে পড়ল। মাহির ফ্যাকাশে হেসে বলল, thank you. কফির মগটি হাতে নিয়ে ইরার দিকে এগিয়ে দিল। সে ইশারায় কৃতজ্ঞতা প্রকাশ করল। লনের চেয়ারে বসল তারা। আপনার মাথা ব্যথা কমেছে? মাহির জানতে চাইল। ইরা নিচু স্বরে উত্তর দিল, না, অতিরিক্ত ঠান্ডায় আমার মাইগ্রেনের ব্যথা বেড়ে যায়, কাজেই ব্যথা কমার সম্ভাবনা নেই। আপনাকে একটা প্রশ্ন করব? করুন। আমাকে জড়িয়ে ধরার পর আপনার কেমন অনুভূতি হয়েছে? ভালো। শুধু ভালো? মাহির অপ্রস্তুত হাসল। ইরাও আর কোনো প্রশ্ন করল না। তড়িঘড়ি করে কফির মগটি খালি করে সে উঠে দাঁড়ালো। মাহির জিজ্ঞেস করলো, রুমে যাচ্ছেন? হুম, ঘন্টাখানেক না ঘুমালে এই ব্যথা অসহনীয় পর্যায়ে চলে যাবে। ঠিক আছে, সন্ধ্যার পর দেখা হচ্ছে তাহলে। ইরা হেসে সম্মতি জানালো। হোটেলের রুমে ফিরে এসে দেখল মার্শা এবং ছোঁয়া জামা কাপড় বদলে ইতিমধ্যে ঘুমিয়ে পড়েছে। যতটা নিঃশব্দে সম্ভব ইরাও বিছানায় গা এলিয়ে দিল। দীর্ঘক্ষণ ব্যথার সাথে যুদ্ধ করে অবশেষে সে গভীর ঘুমে তলিয়ে গেল। রাতে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বারবিকিউ করে খেলো বন্ধুরা সবাই।
গভীর রাত পর্যন্ত গান বাজনা হলো, কত পুরনো গল্পের চাটাই বিছানো হলো। আড্ডায় আড্ডায় শেষ হলো ভূস্বর্গ কাশ্মীরে আরও একটি রাত। শেষ দিন সকালে নাস্তা সেরে হোটেল চেক আউট করে ইরা বন্ধুমহল রওনা হলো শ্রীনগরের উদ্দেশ্যে। প্রথমে তারা টিউলিপ গার্ডেন দেখতে যাবে, এরপর যাবে ডাল লেক। আজ কাশ্মীরে ওদের শেষ দিন। আগামীকাল সকালে তাদের কলকাতার উদ্দেশ্যে ফ্লাইট। মন খারাপের মেঘগুলো বুঝি আজই বন্ধুমহলকে ঘিরে ফেলেছে। সবাই চুপ করে নিজেদের সিটে হেলান দিয়ে বসে আছে। গাড়ি ছুটে চলছে শ্রীনগরের পথে। ভিন্ন দেশের এই পাহাড় ঘেরা রাস্তাগুলো এ কদিনে তাদের খুব চেনা হয়ে গেছে। বিষাদ মন বিষাদগ্রস্ত মনে ছোঁয়া বলল, কিভাবে চারটি দিন কেটে গেল বল? এই তো সেদিন এলাম, আর আজকে নাকি আমাদের শেষ দিন। মার্শাও একই সুরে বলল, সুন্দর মুহূর্তগুলো খুব দ্রুত গতিতে চলে যায়, এর গতির আলো গতির চেয়েও বেশি। ইমন মাথা চুলকে বলল, দোস্ত এটা কেমন তুলনা দিলি? এটা কি সম্ভব বল? আলো প্রতি সেকেন্ডে এক লাখ ছিয়াশি হাজার মাইল অর্থাৎ তিন লাখ কিলোমিটার পথ অতিক্রম করে। ঘন্টায় যেতে পারে একশো কোটি কিলোমিটারেরও বেশি দূরে। আন্দাজ করতে পারিস? জুবায়ের বিষ দৃষ্টিতে ইমনের দিকে তাকালো, বলল, সবখানে তোর পুঁথিপত্রের জ্ঞান না ছড়ালে হয় না? ইমন অবাক হয়ে বলল, আশ্চর্য, রেগে যাচ্ছিস কেন? জুবায়ের গলা খাকারি দিয়ে পরিষ্কার করে নিল। অত্যন্ত কঠিন কিছু কিছু কথা সে এখন ইমনকে শোনাবে, কিন্তু প্রতিবারের মতোই পরিস্থিতি সামলে নিল আরাফাত। সে শীতল কণ্ঠে বলল, তোরা থাম, এটা কোনো টপিক হলো কথা বলার? ছোঁয়াও হতাশা মিশ্রিত দীর্ঘশ্বাস শূন্যে ছেড়ে বলল, ভুলটা আমার, সবসময় এমন সব কথা বলি যার জন্য তোদের মাঝে কথা কাটাকাটি হয়। ইরা হেসে বলল, তোরা শুধু হাতে পায়ে আর বয়সে বড় হয়েছিস, মনে মনে এখনও দুধের শিশু। জুবায়ের দুষ্টু হাসল, বলল, সত্য কথা, আমাদের মাঝে একমাত্র তুই দাদি আম্মা টাইপ। আমাদের সবার আগে তোর বিয়ে করা উচিত। চিন্তা করিস না, তোদের আগে আমার বিয়েই হবে, কিন্তু একটাকেও দাওয়াত দেবো না। মার্শা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তোর দাওয়াতের জন্য বুঝি আমরা অপেক্ষা করব? দেখবি যথাসময়ে ভেন্যুতে পৌঁছে গেছি। জুবায়ের বলল, হুম, বিয়ে বাড়ির প্রথম ব্যাচের খাবার অনেক মজা হয়, পরের ব্যাচগুলো চলনসই, তাই যথাসময় আগেই উপস্থিত হয়ে খাবারের জন্য অপেক্ষা করব। ছোঁয়া আগ্রহ ভরে জিজ্ঞেস করলো, তোর জীবনে খাওয়া ছাড়া আর কিছু আছে রে? আরাফাত বলল, আছে না, জিম। সময় মতো খাবারটা পেলে ও সারাদিন জিমে গিয়ে পড়ে থাকবে, কোনো সমস্যাই হবে না। জুবায়ের আরাফাতের গলা জড়িয়ে বলল, তুই আমাকে এত ভালো বুঝিস কি করে বলতো? আরাফাত ফিসফিস করে উত্তর দিল, ব্রোম্যান্স, হা হা হা। মাহির এবং ইরান দুজন গাড়ির দুপ্রান্তে বসেছে। ইরার ভীষণ ইচ্ছা করছে মাহিরের হাত ধরে বসে থাকতে। এত তীব্র ইচ্ছার সম্মুখীন সে কখনো হয়নি। দুজনের মাঝে বেশ কয়েকবার চোখাচোখি হয়েছে। মুচকি হাসিটুকুই অদল বদল করে নিয়েছে তারা। ভালোবাসার অনেকগুলো স্তর আছে। প্রথম স্তরে বুঝি মানুষটাকে খুব করে কাছে পেতে ইচ্ছে করে। উত্তর নেই জেনেও নিজেকে প্রশ্ন করল ইরা।
প্রায় পৌনে তিন ঘন্টার মতো সময় লাগলো পেহেলগাম থেকে শ্রীনগর পৌঁছাতে। তারা এখন আছে টিউলিপ গার্ডেনে ঢোকার মূল প্রবেশদ্বারে। আরাফাত টিকিট কেটে কাটতে গেল। গেটের বাইরে ফুচকা, মালাই কুলফি, ঝালমুড়ি এ জাতীয় খাবার বিক্রি করা হচ্ছে। আরাফাত টিকিট নিয়ে ফিরে এলে সবাই একসাথে ঝালমুড়ি ও ফুচকা খেল। তারপর তারা ঢুকলো ডাল লেকের তীরে অবস্থিত টিউলিপ গার্ডেনে। চারপাশে উঁচু উঁচু পর্বতমালা। এটি জাবারওয়ান পর্বতমালা নামে পরিচিত। ভেতরে ঢোকার সাথে সাথেই চোখে পড়ল বাহারি রঙের লক্ষাধিক টিউলিপ ফুল। মাঠের পর মাঠ জুড়ে শুধু লাল, হলুদ আর সাদা রঙের টিউলিপের মেলা। কি সুন্দর! সবার চোখ ধাঁধিয়ে গেল টিউলিপ গার্ডেনের অপরূপ সৌন্দর্যে। তারা মাঠের মাঝের রাস্তা ধরে হাঁটতে লাগলো। মাহির বলল, ভাবতে পারেন আমরা পনেরো লক্ষ টিউলিপ একসঙ্গে দেখছি। প্রায় আটষট্টি প্রজাতি এই বাগানে রয়েছে। টিউলিপ ছাড়াও এখানে হায়াসিন্থ, ড্যাফোডিল, রানানকুলাস, মুস্কারি এবং সাইক্ল্যামেনের মতো ছেচল্লিশ প্রকারের ফুল রয়েছে। যদিও বেশিরভাগ ফুলই হল্যান্ড থেকে আমদানি করা হয়েছে। ইরা বলল, অমিতাভ বচ্চন এবং রেখা সিল রেখার সিলসিলা সিনেমাটি দেখার পর থেকে টিউলিপ গার্ডেন সামনাসামনি দেখার তীব্র ইচ্ছা ছিল আমার। মাহির বলল, হুম, কোনো একটা গানের যেন শুটিং হয়েছিল। ইরা নিচু স্বরে গাইল, দেখা এক খাব দইয়ে সিলসিলে হয়ে। মাহির ইরার দিকে মুগ্ধ চোখে তাকিয়ে আছে। ব্যাপারটি ওর ভালো লাগছে। সে গানের আরও কয়েকটি লাইন গাইতে চাইছে, কিন্তু কিছুতেই লিরিক্স মনে পড়ছে না। অথচ এই গানের সম্পূর্ণ লিরিক্স তার মুখস্থ ছিল। মার্শার চোখ দুটো চকচক করছে। সে জুবায়েরকে সাথে নিয়ে অনেকটা পথ এগিয়ে গিয়েছে। আরফাত ছোঁয়াকে উদ্দেশ্য করে বলল, জুবায়ের আজ ছবি তুলতে তুলতে নির্ঘাত অক্কা পাবে। ছোঁয়া হেসে বলল, তা আর বলতে। হাঁটতে হাঁটতে একটি সাদা রঙের টিউলিপ ফুল ইরার খুব পছন্দ হলো। সে মাহিরকে জিজ্ঞেস করলো, এখান থেকে ফুল তোলা যায়? মাহির হেসে বলল, তোলা যায় না বললে ভুল হবে, তবে একটি ফুলের বিনিময়ে পাঁচশো রুপি জরিমানা দিতে হবে। প্রতিটি ফুলের পেছনে গার্ডেনারদের অক্লান্ত পরিশ্রম জড়িয়ে আছে। কিছুক্ষণ চুপ করে থেকে এরা বলল, কিছু জিনিস দূর থেকেই সুন্দর। এই যে ফুলগুলো সহজলভ্য নয়, এর জন্য মূল্য কম নয়। সহজে কোনো কিছু পেয়ে গেলে তার দামও কমে যায়। মাহির কোনো জবাব দিল না, ঠোঁটের কোনায় হাসি ঝুলিয়ে রাখল। সবাই মিলে আরও কিছুক্ষণ টিউলিপ গার্ডেনে ঘুরে বেড়ালো, ছবি তুলল। এরপর তারা সিদ্ধান্ত নিল রাস্তার কোনো এক হোটেল থেকে দুপুরের খাওয়ার পর্ব সেরে নেবে। টিউলিপ গার্ডেন থেকে বের হয়ে বেশি দূর হাঁটতে হলো না, একটি বাঙালি রেস্তোরাঁর দেখা মিলল। ভেড়ার মাংস, ডাল এবং সবজি দিয়ে তৃপ্তি সহকারে খানাপিনাও হলো। এরপর হাঁটতে হাঁটতে তারা পৌঁছে গেল ডাল লেকের ঘাটে। এখানে অনেকগুলো ছোট ছোট নৌকা দাঁড়িয়ে আছে। স্থানীয় ভাষায় এদের বলা হয় শিকারা। এই শিকারায় চড়ে তাদের হাউস বোটে যেতে হবে। ওরা যে হাউস বোটে থাকবে তা আগে থেকেই বুকিং করা ছিল, নয়তো নৌকায় চড়ে পুরো লেক ঘুরে ঘুরে তাদের হাউস বোট ঠিক করতে হতো। ছলাৎ ছলাৎ শব্দে শিকারা নামে সামনে এগিয়ে যাচ্ছে। সবাই শিকারার মাঝে জড়সড় হয়ে বসে চারপাশের দৃশ্য উপভোগ করছে। ওই দূরের যে পাহাড়গুলো মেঘ স্পর্শ করে আছে, ওখান থেকেই যেন নেমে এসেছে কাশ্মীরের মুকুটের রত্ন ডাল লেক। কাশ্মীরকে একটি কয়েনের সাথে তুলনা করা যেতে পারে। এক পাশে এক এক পাশে এর অপরূপ সৌন্দর্য, অপর পাশে স্থানীয় মানুষগুলোর বেঁচে থাকার লড়াই। সকালে টাটকা রোদ গায়ে মেখে যখন আমরা চায়ের কাপে ঠোঁট বুলিয়ে নিই, এখানকার মানুষজন হয়তো আরও একটি জঙ্গি হামলার ভয়ে বুক বুকে নিয়ে জীবিকার তাগিদে বের হয়। তবুও পর্যটকদের আপ্যায়নের দিকে বিন্দু পরিমাণ খামতি নেই। কে না চাইবে এ ভূস্বর্গে বারবার ফিরে আসতে। ডাল লেকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভাসমান দোকান, নানা রকম পণ্য বিক্রি করা হচ্ছে। শিকারাটি লেকের উত্তর দিকে অগ্রসর হতে লাগলো। হাউস বোটগুলো সব ওদিকেই মাথা নিচু করে ভাসছে। ইরার বন্ধুমহল হাউস বোটে চেক ইন করলো। ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সবাই সামনের লনে চলে এলো। তিনটা চেয়ার ফেলা হয়েছে সেখানে। চেয়ারে বসতে দেওয়া হলো মেয়েদের। ছেলেরা মেঝেতেই আয়েশ করে বসলো। কি দারুণ লেক ভিউ! পাহাড়ে গা ঘেঁষে বয়ে চলা শান্ত ডাল লেকের পানিতে রং বেরঙের শিকারা ভেসে বেড়াচ্ছে। সূর্য পশ্চিম আকাশে তার যাত্রা শুরু করেছে, যদিও রোদের তীব্রতা নেই বললেই চলে। হালকা কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, তবুও গোধূলি লগ্নে দেখা মিলল এক ভিন্ন চিত্রের। সূর্য যেন তার সবকটি ছড়িয়ে দিয়েছে এই বিস্তৃত লেকে। সবুজ পাহাড় দেখাচ্ছে হলুদ, আবার নীল পানি হয়ে গেছে মেরুন। পাহাড়গুলো সেজেছে গোলাপি আর লাল রঙে। সবুজ গাছগুলোয় আবার ভিন্ন আলোর ঝলকানি। প্রকৃতির রঙের খেলা বুঝি এমনই হয়।